জাতীয় নির্বাচনে রাজনৈতিক দলগুলো জোট করলেও লড়তে হবে নিজ প্রতীকে। এমন সিদ্ধান্ত নিয়েই গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনের খসড়ার অনুমোদন দেয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। তবে এই খসড়া অনুমোদনের পরই আপত্তি জানিয়ে আইন উপদেষ্টার কাছে চিঠি দেয় BNP. অন্যদিকে আরপিওর একুশ ধারার পরিবর্তন বহাল রাখতে সরকারকে অনুরোধ করে Jamaat ও জাতীয় নাগরিক পার্টি। এই ইস্যুতে দলগুলোর মতবিরোধের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত নিল অন্তর্বর্তী সরকার। নিবন্ধিত রাজনৈতিক দলগুলো জোটবদ্ধ হলেও নির্বাচনে নিজ নিজ দলের প্রতীকে ভোট করার বাধ্যবাধকতা রেখেই গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছে সরকার। সোমবার আইন মন্ত্রণালয় এ সংক্রান্ত গ্যাজেট প্রকাশ করে। এর মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একাধিক নিবন্ধিত দল জোট করলেও জোট মনোনীত প্রার্থী বড় দলের বা অন্য দলের প্রতীকে ভোট করতে পারবে না, নিজ দলের প্রতীকেই ভোট করতে হবে তাদের।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
RPO সংশোধন অধ্যাদেশ জারির মধ্যে নির্বাচনী আইনের সব ধরনের সংস্কার কাজ শেষ হলো। এর মধ্যে ভোটার তালিকা আইন সংশোধন, নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন সংশোধন, নির্বাচন কমিশন সচিবালয় আইন সংশোধন, ভোট কেন্দ্র নীতিমালা, দেশি বিদেশি পর্যবেক্ষণ নীতিমালা, সাংবাদিক নীতিমালা সহ সব ধরনের আইন বিধি সংস্কার করেছে ইসি। RPO সংশোধন হওয়ায় এর আলোকে দ্রুত দল ও প্রার্থীর আচরণ বিধিমালা জারি করবে নির্বাচন আয়োজনকারী সংস্থাটি। জোটবদ্ধ দলের প্রতীক বরাদ্দ প্রসঙ্গে সংশোধিত আরপিওতে বলা হয়েছে, যদি দুই বা ততোধিক নিবন্ধিত রাজনৈতিক দল নির্বাচনে যৌথ প্রার্থী দিতে সম্মত হয়, তবে Election Commission আবেদন সাপেক্ষে সেই প্রার্থী যে দলের অন্তর্ভুক্ত সেই দলের জন্য সংরক্ষিত প্রতীকটি জোটবদ্ধভাবে ব্যবহারের জন্য বরাদ্দ দিতে পারবে। এই আবেদনটি আর্টিকেল এগারো এর অধীনে তফসিল ঘোষণার তিন দিনের মধ্যে ইসির কাছে করতে হবে। এর আগে গত তেইশ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে RPO সংশোধনের খসড়া নীতিগত অনুমোদন দেওয়া হয়। পরে সংশোধনীতে জোট মনোনীত প্রার্থীকে নিজ দলের প্রতীকে নির্বাচনে অংশগ্রহণের বাধ্যবাধকতা আরোপ করা হলে BNP আপত্তি জানায়। তবে Jamaat ও এনসিপি এই বিধান বহাল রাখার দাবি তোলে। দীর্ঘ টানাপোড়েনের পর শেষ পর্যন্ত সেই বিধান বহাল রেখেই অধ্যাদেশ জারি হলো। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।